আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকেও একটা ডেকোরেশন ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেকটা হচ্ছে 2 টায়ারের, 2 টায়ার মানে নিচেরটা হবে ভ্যানিলা, উপরেরটা চকলেট। তো 2 টায়ার কেক দুইটা যদি দুই ফ্লেভার হয় সেটা করতে একটু ঝামেলাই হয়ে যায়। দুইটা ফ্লেভার, ভ্যানিলাটাও আলাদা করতে হয়, চকলেটটাও আলাদা করতে হয়। তো তারপরেও কী করার, করতে তো হবেই, কাস্টমার অর্ডার দিলে করা তো লাগেই। আর আরেকটা ব্যাপার হয়েছে কি, এই কেকটা ডেকোরেশন করার সময় আমার এই কেকের সাইজের বাসায় বোর্ড ছিল না, আর আমি যে বোর্ড গিয়ে আনবো তখন সেই সময় সুযোগটাও ছিল না। তারপর কি আর করার, একটা বড় বোর্ডের মধ্যে আমি ডেকোরেশনটা করছি। তো এটা আমাদের জন্য একটু লস হয়ে যায়, কারণ কেকের সাইজ অনুযায়ী বোর্ড যদি বেশি বড় হয়ে যায় একটু লসই হয়, কারণ ছোট থেকে বড় বোর্ডের দাম কিন্তু বেশি, বোর্ড বক্সের দাম বেশি। আর এখন বেকিংয়ের প্রোডাক্টের যেই পরিমাণের দাম, আসলে বেকিংয়ের প্রোডাক্ট কিনতে কিনতেই আমাদের ফকির হয়ে যাওয়া লাগবে এমন একটা অবস্থা। তো কথা বলতে বলতে কিন্তু আমি ভ্যানিলা কেকটা ক্রামকুট করে নিয়েছি। কেকটা ছিল 3টা স্লাইস। তো এটা 1.5 পাউন্ডের মধ্যে বলেছিল করার জন্য, বাট 1.5 পাউন্ড না, এর চেয়ে অনেক বেশি হয়েছিল ডেকোরেশন করার পর। তো প্রত্যেকটা লেয়ারের মধ্যে কিন্তু আমি মিল্ক সিরাপ দিয়েছি, আর মিল্ক সিরাপ দিলে কিন্তু কেকের টেস্ট অনেক বেশি ভালো লাগে। তো মিল্ক সিরাপ দিয়ে তারপরে হুইপ ক্রিম দিয়ে একটার পর একটা লেয়ারে দিয়ে লাস্ট লেয়ারেও কিন্তু মিল্ক সিরাপ দিয়েছি। তো দেওয়ার পরে আমি অল্প কিছু ক্রিম দিয়ে ক্রাম কোট করে নিচ্ছি। তো ক্রাম কোট করা হয়ে গেলে আমি এটা ফ্রিজে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো তার আগে বোর্ডটাও আমি ক্লিন করে নিলাম, সাইডে যে ক্রামগুলো পড়েছিল। তো তারপর উপরের কেকটা আমি ক্রাম কোট করছি। তো যেহেতু চকলেট কেক আর ওপরে হবে ছোট্ট একটা কেক, তো এখানে আমি সুগার সিরাপ দিয়ে নিলাম, তারপরে হুইপ ক্রিম দিয়ে সেমভাবে ওই কেকের মতোই আমি করে নিচ্ছি। বাট এটা যেহেতু চকলেট কেক, এখানে তো গানাশ দিতেই হবে, চকলেট গানাশ। তো চকলেট গানাশটা দিয়ে হুইপ ক্রিমের সাথে আমি ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। তো প্রত্যেকটাতে আমি এইভাবেই করব। এটারও আমি 3টা লেয়ার করেছি। এটা 1.5 পাউন্ড ছিল, বাট ডেকোরেশন পরে অনেক বেশি হয়েছে। আবারও কথাটা বললাম দ্বিতীয়বারের মতো, এই জন্য বললাম নিচের কেকটা ছিল 1 পাউন্ড আর ওপরেরটা ছিল হাফ পাউন্ড, বাট হাফ পাউন্ড হয়নি, আরও বেশি হয়েছে। তো আমার আজকের ডেকোরেশন ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে please like, comment and share করে দিবেন। যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক প্রোফাইল থেকে দেখছেন, এখনও আমার প্রোফাইলটিকে ফলো করেননি, প্লিজ আমার প্রোফাইলটিকে ফলো করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর যারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। তো 3টা লেয়ার দেওয়া হয়ে গেছে। অল্প কিছু ক্রিম দিয়ে এই কেকটাও আমি ক্রাম কোট করে এখন ফ্রিজে রেখে দিব। তো তারপরে এটা রাখার পরে আমি ফার্স্টে যেটা ক্রাম কোট করেছিলাম ওইটা নামিয়ে ফাইনাল ডেকোরেশনটা করছি। তো পুরোটা কেকের মধ্যেই কিন্তু আমি ক্রিম দিয়ে দিচ্ছি। ক্রিমটা দিয়ে আমি ফাইনাল ফিনিশিংটা করে নিব।
আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখেন কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে, আর আপনাদের কমেন্টের সবগুলো কমেন্টেরই কিন্তু আমি রিপ্লাই করি। তো এই তো প্যালেট নাইফ দিয়ে আমি কেকটা মানে ফিনিশিং করার চেষ্টা করছি। তো ফার্স্টে প্যালেট নাইফ দিয়ে করলাম, তারপরে একটা স্ক্রেপার দিয়েও ফিনিশিং করার চেষ্টা করছি। আর কিছুদিন যাবতই আমার ক্রিম নিয়ে একটু সমস্যা ছিল, এখন আর নাই। তো তখন এই কেকটা বানিয়েছিলাম, এই কেকটা ডেলিভারি দিয়েছি আরও বেশ কিছুদিন আগে। তো ভিডিও আমি আপলোড করতে করতে অনেক দেরি হয়ে যায়, ভিডিও করা আছে বাট এডিটিং করে আপলোড করা হচ্ছে না, বা এডিট করে রাখি আপলোড করব সেটা আর করি না। তো অনেকগুলো ভিডিও আমার জমে আছে। তো এই কেকটা অনেকদিন আগে আমি ডেলিভারি দিয়েছিলাম। তারপরে এই তো স্ক্রেপার দিয়ে একটু ফিনিশিং নিয়েছিলাম, পরে দেখছি সাইডে সাইডে অনেক জায়গায় ক্রিম কম হয়েছে, ওইখানে আবারও ক্রিম দিয়ে, আবারও প্যালেট নাইফ দিয়ে, আবারও স্ক্রেপার দিয়ে কয়েকবার করে তারপরে ফিনিশিংটা করলাম। তো এটা ফিনিশিং করার পরে আমি কিন্তু উপরে যে কেকটা হবে তো সেটাও ফিনিশিং করে নিব। তো সেটাও ফিনিশিং করে তারপরে উপরে দিয়ে দিব। আর 2 টায়ার কেকগুলো একটু ঝামেলারই হয়, উপরে কেকটা বসানোর সময় ভয় হয়, মনে হয় যেন পড়ে যাবে পড়ে যাবে এমন একটা অবস্থা। তো এই তো উপরের কেকটাও আমি নামিয়ে নিয়েছি, ওইটা করা শেষ। এখন এইটা করে আমি এই নিচের কেকটার উপর আর কি বসিয়ে দিব। তো ওইটার পুরোটা দেখালাম না, যেহেতু সেম কাজ, তো ওইটার ভিডিও করে নিই আমি। তো এখন এই তো কেকটা বসিয়ে দিলাম। তো একটু সাইডে হালকা ইয়ে হয়েছে, মানে এক পাশে একটু বেশি হয়েছে, এক পাশে একটু কম হয়েছে, সেটা কোনো সমস্যা নাই। পরে আমি ডেকোরেশন করে আর কি ব্যালেন্স করে দিয়েছি, ওটা আর বোঝা যায়নি। তো তারপরে এই তো একটা নজেল দিয়ে নিচের বর্ডারটা আমি করে নিলাম, নিচেও দিলাম এবং মাঝখানেও দিলাম। তো মাঝখানে একটা আমি কি বলে এটাকে, প্লাস্টিক স্ট্র দিয়ে দিলাম, যেহেতু 2 টায়ার কেক, কেকটা যেন সরে না যায় ডেলিভারির সময়, সেজন্য। তো ওই ফাঁকা জায়গাটাতে কিছুটা ক্রিম দিয়ে আমি সমান করে নিলাম। তো এখানে আর বেশি ফিনিশিং না হলেও হবে, তারপরও যতটুকু সম্ভব করে নিচ্ছি। উপরে একটা আমি বার্থডে টপার বসিয়ে দিব। তারপরে আমি কিছু এডিবেল, কি বলে এটাকে, সিলভার এডিবেল দিয়েছি, এটা অফ ক্যামেরায়, এটাকে তবক বলে বাংলায়। আর ওপরে তো একটা টপার বসিয়ে দিলাম। তো কেকের ডেকোরেশন কিন্তু একদম কমপ্লিট। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।